হাই বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এটা হলো গত শুক্রবারের ভ্লগ। আর গত শুক্রবার এইখানে তেলেগুদের না ভারালক্ষ্মী ব্রত ছিল, মানে আগে আগের বছর করেছিলাম না যে ভরালক্ষ্মী পুজো, তো এইটা সেইটাই। তো দেখো এই যে আমি হানিদের ঘরে এসেছি আর এখন মোটামুটি বাজে মানে দুপুর বারোটা বাজে। আর আজকে কী হয়েছে জানো তো, আজকে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপরে স্নান করেছি, পুজো দিয়েছি। আর এখনও জানো তো কিছু খাইনি। তো আমার বর এখনও ঘরে আসেনি, ভাবলাম একবারেই খাবো, এখনও যখন খাইনি। তো এই যে মাম্মামের তো আজকে স্কুল ছুটি ছিল, তো মাম্মামকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে আমি এই যে এইখানে হানিদের ঘরে এসেছি। হানি যে সকাল থেকে কতবার বলেছে বৌদি স্নান টান করে তাড়াতাড়ি করে আসো, মা এরকম বানাচ্ছে, এরকম পুজোর আয়োজন করছে, তুমি তো ভিডিও করবে। আর হানি না আমাকে খুব এনকারেজ করে ভিডিওর জন্যে, ওদের কোনো ফেস্টিভ্যাল হলে আমাকে যে কতবার ডাকবে তার ঠিক নেই। তো এইদিকে হানিও অনেক কাজ করছিল, বিছানা টিছানা গোছানো এটা সেইটার আমাকে দেখাচ্ছিল। ওই ছোট্ট বাচ্চাদের জলের বোতলটা ও স্কুলেও নিয়ে যায়। আর এইদিকে দেখো দেখাচ্ছিল ছোট ছোট দুটো লক্ষ্মী গণেশ, তো সেই দুটো ছোট ছোট মূর্তি আছে। তো এইগুলো সব ডেকোরেশনের জন্যই রেখেছে। এইগুলো হলো জার্মান সিলভারের মনে হয়, মানে সিলভার জার্মান সিলভার মিক্স করা। আর এইদিকে দেখাচ্ছিল এইটা হলো মানে লক্ষ্মী মাতা, ভাড়ালক্ষ্মী মাতা। তো এই লক্ষ্মী মাতা না আগের ছিল, আর এখন যেই লক্ষ্মী মাতাটাকে শাড়ি পরিয়েছে ওইটা হলো যে সিলভার আর জার্মান সিলভার দুটো মিক্স করে লক্ষ্মী মাতা বানিয়েছে। আমরা যেরকম অনেক সময় মূর্তি বানাই না, আমাদের মনে চাই যে আমরা এরকম সোনার মূর্তি বানাবো বা রূপোর মূর্তি বানাবো বা পিতলের মূর্তি বানাবো, তো এরকম করে ওনার মনে চেয়েছে সিলভারের মূর্তি বানানোর জন্যে। তো এইটার সিলভারের মূর্তির চল আছে এইখানে, সেই জন্যেই বানিয়েছে। আর এইদিকে দেখো হানি আমাকে দেখাচ্ছিল, দেখো ওদের পুজোর জন্যে না এই যে গরু মানে গোবর আছে না, গরুর গোবর, তো ওই গোবরের এই দেখো বিস্কুটের মতো মানে বিক্রি করে এইখানে শপিং মলে টপিং মলে পাওয়া যায়। দেখো কত প্যাকেট যেন দেখেছিলাম, পঁচিশ টাকা না বত্রিশ টাকা। আমিও তো দেখে অবাক যে এই সব জিনিসও শপিং মলে বিক্রি হচ্ছে। আর ও আমাকে গল্প করে বলছিল ও ওর ভাইকে আর ওর ঠাম্মাকে নাকি এইটা মানে চোখ বন্ধ করে নাকি খাওয়ার জন্য টেস্ট করতে বলেছে, আর সবাই নাকি মুখে দিয়ে ছি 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 এরকম, মানে বুঝতে পারছো তোমরা ব্যাপারটা কেমন হয়েছে। এই দিকে তো হানির মা গোছাগুছি করছে, আর ওইদিকে হানি আমাকে দেখাচ্ছিল দেখো কত ছোট ছোট দুটো হাতি, সব কিছুই ডেকোরেশনের জন্যে। আর হানির মা সেই সকালে ঘুম থেকে উঠেই, এমনিতেই তো তেলেগুড়া খুব সকালে ঘুম থেকে উঠে ভোর ভোরবেলায়, তো সকালে ঘুম থেকে উঠেই হানির মা স্নান টান করে এই যে এই এইগুলো সব কিছু রেডি করতে চলে এসেছে। আর আজকে আমাকে বলছিল যে লক্ষ্মী মাতা মুঝে ব্যবস্থা দেয়, মানে হলো মানে আমি প্রথমে তো বুঝতে পারিনি যে কী হলে লক্ষ্মী মাতা ওনাকে এত অসুবিধায় ফেলেছে কেন। তারপরে বলছে যে লক্ষ্মী মাতা শাড়ি পরাতে গিয়ে না খুব অসুবিধা হচ্ছিলো, মানে দু তিনবার মানে ফেল হয়ে গেছিলো, মানে দু তিনবার পরাতে গিয়ে খুলে যাচ্ছিলো, ঠিকমতো হচ্ছিলো না। তো তারপরে লাস্ট পর্যন্ত পরাতে পেরেছে, এর জন্যই না অনেকটা দেরি হয়ে গেছে, এই যে বারোটা বেজে গেছে। আর এই দিকে দেখো ওই যে যে মানে ছোটো মানে পুরনো লক্ষ্মী মাতাটা ছিল, তো সেই লক্ষ্মী মাতাকেও দেখো সুন্দর করে স্নান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে এইদিকে যেই ঘরটা পেতেছিল সেই ঘটের উপর নারকেল দিয়ে যে কাপড়টা পেঁচিয়েছিল তো তার সাথে বেঁধে দিয়েছে। আর এইদিকে আরেকটা জিনিস দেখলাম, তো এইটাকে দিয়েও একটা আমার মনে হচ্ছে এটাও একটা লক্ষ্মী মাতা বানাচ্ছে। দেখো হলুদ দিয়ে তার মধ্যে জল দিয়ে এরকম লম্বা করে রেখেছে। তো এইটাকেও মানে ওইখানে রেখে সিঁদুরের মতো টিপ পরিয়েছে। তারপরে অন্য যেই দুটো লক্ষ্মী মাতা আছে তো তাদের মতো মালা পরিয়েছে। তো সেইটা দেখে আমার মনে হলো এইটাও একটা লক্ষ্মী মাতা। আর ওই যে ছোটো লক্ষ্মী মাতাটা রেখেছে যেই ঘটের উপর না, সেই ঘরটা মানে প্রিপেয়ার করার সময় না আমি কিছু একটা জিজ্ঞাসা করছিলাম, তো আমার সাথে কথা বলছিল না, আর আমাকে ইশারায় বলছিল যে এই ঘরটা যখন প্রিপেয়ার করা হয় না তখন মানে কথা বলা বারণ, মানে কথা বলা যায় না। আর এই দিকে তো মাম্মাম আর হানি কি দুষ্টুমি করছিল। আর মানে অন্যদিকে না আমার যে এতটা শরীর খারাপ লাগছিলো কি বলবো, মানে বারোটা বেজে গেছে এখনও সকাল থেকে কিছু খাইনি, আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো, খুব খিদে পেয়ে যাচ্ছিলো। আর এইদিকে আমার বর এসেছিলো না, আর হানিদের ঘর তো আমাদের ঘরের পাশে, সেই জন্য ভেবেছিলাম যে বর আসলে তারপরেই যাবো খেতে। মানে খুবই কেমন যেন একটা দুর্বল লাগছিলো, আর শরীরটা কয়েকদিন ধরে না বেশি একটা ভালো যাচ্ছে না। তারপরে দেখো মানে মোটামুটি অনেক কিছু রেডি টেডি হয়ে গেছে, এখন ফল টল দিয়ে ভালো করে সাজাবে। আর তেলেগুদের একটা তো মানে মেইন জিনিস ফুল দেয়া, ওরা ছোট হোক মানে ছোট একটা অনুষ্ঠান হোক আর বড় একটা পুজো হোক, মানে যাই হোক ওরা হলো মাথায় ফুল লাগাবেই, সেই বয়স্ক হোক আর মানে মানে মধ্যবয়সী হোক বা কম বয়সী হোক সবাই ফুল লাগাবেই। এই জিনিসটা না আমার খুব ভালো লাগে, তো ভগবানকেও লাগিয়ে দিয়েছিল। আর এখন হলো বিকালবেলায়, বিকালবেলায় বলতে সন্ধ্যার আগে আগে দেখো বুঝতেই পারছো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমি না বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো বলছিলাম না, তো হলো মানে আমার বর এসেছিলো, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো এমন ঘুম দিয়েছিলাম, মানে হানি একবার এসে ডেকেছে, তখন আমি ঘুমিয়েছিলাম বলে দিদা বলেছে কি তোর বৌদি ঘুমাচ্ছে, তার জন্যে আর হানি আমাকে ঘরে ডাকতে আসেনি। আমার সেই জন্যে না খুব খারাপ লাগছিলো। সন্ধ্যাবেলায় উঠে দেখছি, যেই দেখছি আমি ভাবলাম এইবার মনে হয় আমাদের আর কিছু করা হবে না, আমার ভিডিওটা মনে হয় কন্টিনিউ করা হবে না। খুবই খারাপ লাগছিলো, খুবই কষ্ট হচ্ছিলো সত্যি বলছি। কারণ এই রিচুয়ালটা তোমাদের সাথে শেয়ার করতে যেরকম ভালো লাগে, এই রিচুয়ালটা আমার নিজের করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, বিকালবেলায় যখন মাম্মামকে বাইরে বেরিয়েছিলাম ফল টল খাওয়ানোর জন্য, তখন আমাকে সবাই ডাকছে যে কী হলো, মানে ক্যা হুয়া তুম নেহি আয়া, আ যাও অভি আ যাও। তো তারপরে মনের মধ্যে হঠাৎ কেমন হলো, তারপরে আবার একটু সাজুগুজু করবো, শাড়ি টাড়ি পরবো, কিচ্ছু করিনি। মানে প্রথমে ভেবেছিলাম যাবো না, তো তারপরে আমার মানে আমি সুনিতাদের বাড়ি গেলাম, সুনিতাকে সাথে নিয়ে আর হানিকে সাথে নিয়ে প্রথমে এই যে হানিদের বাড়িতে আসলাম। হানিদের বাড়িতে এসে দেখো এই যে হানির মা আমাকে রিচুয়াল পালন করাচ্ছে আর আমাকে জিজ্ঞাসা করছিল বৌদি তোমারা ক্যা হুয়া তুম কিউ নেই আয়ে। তো আমি মানে আমি কি বলবো বলো তো, এখন ঘুমিয়ে গেছে, আমার যে সত্যি বলছি কি খারাপ লাগ।
তোমাদের তো আগেই বললাম, প্রথমে ভেবেছিলাম যাবো না, কারণ সবাইদের সবার রিচু সব রিচুয়াল হয়ে গেছে, সবাই সবার বাড়ি চলে গেছে, এখন আমার কেমন যেন একা একা কেমন কেমন বোরিং লাগছিল। তো মামামকে নিয়ে যখন বাইরে ফল খাওয়াচ্ছিলাম, বিকালবেলা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, মানে সন্ধ্যার আগে আগে, তখন সবাই এত মানে এত করে ডাকছিল, মানে বৌদি আমাদের বাড়ি আসো, এই আসো, ওই আসো, এইখানে আসো, এইখানে আসো, সবাই ডাকছিল, তার জন্যে না গিয়ে আর থাকতে পারলাম না। সত্যি গিয়ে না অনেক ভালোই হয়েছে, মানে এইবারেও আনন্দটা কম হয়নি। দেখো হানিদের বাড়ির পুরো ডেকোরেশনটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, কারণ তখন তো গোছাতে গোছাতে আমি চলে গেছিলাম, আর পরে এত শরীরটা খারাপ লাগছিল, এত দুর্বল লাগছিল, ঘুম আসছিল, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো এইদিকে হানি দেখো সকাল থেকে কাজ করতে করতে রিচুয়াল পালন করতে করতে কাহিল হয়ে গেছে, আর মাম্মাম তো এখানে হা করে দাঁড়িয়ে আছে।
এ দেখো কতটা দিয়েছে,
শোনো শোনো,
এক ঘরে কেবল। ধরো
ধরো তোমার জন্য এনেছি না, তোমার জন্য ব্লাউজের পিস, এইটা রুমাল, এই নাও পরো, চুড়ি তোমার সাইজের না, এমনি পরে রাখো।
রুমাল, হলদি, কুমকুম, চুড়ি।
এ নাও, ই মা কি সুন্দর জিনিস পাইছো, পানের পাতা। ধরো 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 পানের পাতা, শুরু করো। লাগায় চুল লাগায়।
এই দেখো দেখো পায়ে কেমন হলুদ পরিয়ে দিয়েছে, দেখেছো দিদা?
তোর পায়ে দিছে।
হ্যাঁ, ও নেয় নাই, ও করে নাই
না গো
এই তো তারপর রাখিস, নমস্কার করছিস কেমন?
তার জন্য। হ্যাঁ,
না না,
বাড়িতে প্রসাদ টসাদ রেখে এখানে চলে আসলাম আমাদের মিডিলের ঘর, মানে মাঝখানে যে দুদালাদের ঘর আছে না, তো ওই ঘরে চলে আসলাম। আর এইখানে দেখো এরা ডেকোরেশনটা এবার সুন্দর করেছে, আগের বার না এতটা প্ল্যানিং করে পারেনি। আমি জিজ্ঞাসা করছিলাম এইখানে এত সুন্দর স্পেস আছে, এত সুন্দর করে এইবার সাজিয়েছো, আগের বার না রান্নাঘরের মধ্যে হালকা করে একটু মানে কোনো মতে আমি মানে আমি না আমাকে দেখাচ্ছিলো যে এই যে মূর্তি বা এই যে মন্দির, আমি না দেখতেই পাচ্ছিলাম না যে এরকম একটা জায়গায় করেছিল। মানে আমি বলছিলাম এত সুন্দর একটা স্পেস আছে, তাহলে এখন এখানে করোনি কেন? তো বলছিল যে প্ল্যানিং মানে বুঝে উঠতে পারিনি। তো এই দেখো এই যে কান্নির মা আমাকে বলছিল যে এরকম মানে ওদের বাড়ি যাওয়ার জন্যে। আর এইদিকে দেখো এই বাড়ি না এরা প্রথম, আগের বার তো নর্মাল একটা মূর্তি ছিল, এই বাড়ি এরা প্রথম শখ করে এই দেখে এই যে এই সিলভারের মূর্তিটা বানিয়েছে।
তুমি এখানে বসো।
মঙ্গলসূত্র লাগায় কোনো ফায়দা নাই গো। ফুলগুলো নিয়ে যায় কালকে ভগবানকে দিয়ে দিবা।
పుచ్చుకుంటున్నా పుచ్చుకుంటున్నా
పుచ్చుకుంటున్నామా వాయనం.
पुचकुंटुनामा बायानाम, इसका मतलब क्या है?
స్వీకరిస్తాను ఏమంటారు గుంజిలా నీకు
ओ ऐसा है,
అక్షంతలు.
क्या बोलना क्या बोलना?
చల్లగా ఉంది.
আর সুনিতাকে তো আমি জোর করে নিয়ে এসেছি। সুনিতা এর আগে কোনোদিন এই রিচুয়াল না দেখেছে না পালন করেছে, ওর একটুখানি লজ্জা করছিল। ও হানিদের বাড়িতেও বসে এরকম রিচুয়াল পালন করেনি, এইবার তো আমি জোর করে ওকে এ মানে পালন করালাম। ওর তো প্রথমে লজ্জা লাগছিলো, কিন্তু লাস্টে যেন ওর খুব ভালো লাগছিল। মানে সত্যি এই রিচুয়ালগুলো এত ভালো না। তো তারপরে ওদের ঘরের থেকে প্রসাদ টোসাদ রেখে আমি যাচ্ছি আমাদের বিল্ডিংয়ের উপরের তলায়, মানে আমাদের রুম মালিকের ঘরে। তো এইদিকে মাম্মামকে রেখেই আমরা রওনা দিয়েছিলাম বলে মাম্মাম কান্না করছিল যে আমাকে নিয়ে যাচ্ছ না মাম্মি, আমাকে নিয়ে যাচ্ছে না। তো ওই যে হানির তো বড় মা বড় মা তো হানিকে সাথে নিয়েই যাচ্ছি। আর হানিকে বলেছি, মানে হানিদের রিচুয়াল আমরা একা একা তো যেতে একটু লজ্জাই করে, তো সেই জন্যে হানিকেই সাথে নিয়ে যাচ্ছি। তো এইদিকে সুনিতা দেখাচ্ছিলো এই যে এই সব জায়গায় সুনিতারা থাকে, মানে উপর থেকে এই যে সুনিতাদের ঘর কি মানে নোংরা আবর্জনা উপরে লোকজন ফেলে রেখেছে, কি অবস্থা বলো তো। আর সুনিতা আমাকে দেখাচ্ছিল, বৌদি মাকে বলো না কিন্তু, মানে ওইখানে উপরে ওরা অনলাইন থেকে কী যেন একটা অর্ডার করে খেয়ে উপরে আগের দিন রাত্রে উপরে রেখেছিলো, তো সেই জিনিসটাই আমাকে দেখাচ্ছিলো যে মাকে কিন্তু বলো না। তো যাই হোক, এই দিক থেকে মানে ভিউটা এত সুন্দর লাগছে না, আর ছাদে গেলে না উপরের ভিউটা আরও বেশি ভালো লাগে, মানে পুরো একদম পাহাড়, মানে পাহাড়গুলো সব দেখা যায়। আর এইদিকে দেখো হানির বড় মাদের ঘরে কি সুন্দর সাজিয়েছে। এইবার ডেকোরেশনটা দেখছি সবার বাড়ি ভালো, মানে সবাই ভালো প্ল্যানিং করে সাজিয়েছে। আগের বার হানির বড় মারাও ওই মন্দিরের মধ্যে ডেকোরেশন করেছিল, এর জন্য অতটা ভালো করে করতে পেরেছিল না। তাই আমাকে বলছে যে এইবারটা, মানে আমিও বলছিলাম যে এইবার কিন্তু খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা। আর দেখো লক্ষ্মী মাতার কি সুন্দর বেনুনির মতো চুল বানিয়েছে, এত ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, তারপরে তো আমরা রিচুয়াল শুরু করে দিলাম। এইবার না প্রথম সুনিতাকে বসিয়েছি, আর প্রথম সুনিতা না, মানে এক এক করে আমাদের মানে এক একটা রিচুয়াল আমাদের সবাইকেই পালন করে দিচ্ছিলো। যেমন ওই প্রথমে টিপ পরানো, এইটা ফুল দেওয়া, এইটা সেটা, মানে যেই যেই রিচুয়ালটা পালন করছিল একসাথে সব মানে সবাইকেই পালন করছিল। এইবার না আমার মামামকেও পালন করেছিল, আমার না ভালোই লাগে। আমার মাম্মাম না খুব আনন্দ করছিল, খুব খুশি হচ্ছিল যে এই রিচুয়ালটা পালন করতে পেরে। তারপরে এখন সুনিতার পায়ে দেখো হলুদ লাগিয়ে দিচ্ছে। আর সুনিতার না একটু লজ্জা লজ্জা করছিল, আমারও প্রথমবার যেটা করছিল যে আমার থেকে বড় আমার পায়ে হাত দিচ্ছে, কেমন লাগে না, মানে এই এই জিনিসটা তো আমাদের রিচুয়ালের মধ্যে সেরকম একটা হয় না, তো মানে একটা কেমনই লাগছিলো। তো সুনিতা সেই জন্যে ওনার কাছে জিজ্ঞাসা করছিল যে তোমরা যে এরকম পায়ে হাত দাও, কারণ তো সুনিতা তো হিন্দি তেলেগু পারে, তো ও ভালোভাবে ওনার সাথে কথা বলছিল যে এরকম মানে এরকম তোমরা যেরকম পায়ে হাত দাও তো তোমাদের কোনো অসুবিধা হয় না, তোমাদের কোনো একটু খারাপ লাগে না বা কেমন একটা অন্যরকম লাগে না। তো ওনারা বলছিল যে আমরা যখন এই রিচুয়ালটা করি আমাদের কাছে তোমরা হলো ভগবান বা লক্ষ্মী মাতা, মানে আমরা মানে ভগবানের সাথে এরকম তুলনা করে, তো সেটা ভগবান জ্ঞানে পুজো করে, এরকম মানে এরকম রিচুয়াল মানে হলো আমাদেরকে ভগবান জ্ঞানে পুজো করছে। তো সেই জন্যে না ওই সময় না মনে ওই সব কিছু আসে না যে আমি আমার থেকে ছোট হোক বা বড় হোক কার পায়ে হাত দিচ্ছি বা কার পায়ে হলুদ মাখাচ্ছি বা কার পায়ে মানে কার কী করছি। তো এই জিনিসগুলো না ওনাদের মনে আসে না সত্যি। ভক্তি যেখানে থাকে না সেইখানে না আর কোনো প্রশ্নই আসে না সত্যি। তো যাই হোক, সুনিতারও পায়ে হলুদ লাগানো হয়ে গেছে, আমার মাম্মামেরও হলুদ লাগানো হয়ে গেছে, এখন আমার পায়ে হলুদ লাগাচ্ছে। তো মানে প্রথমবার খারাপ লেগেছিলো, কিন্তু বললাম না যে এইবার না মানে আর একটু বেশি এনজয় করছিলাম, কারণ এইবার তো মানে এইবার তো আর আমার কাছে নতুন জিনিস না, সুনিতার কাছে এই জিনিসটা যেমন নতুন, আমার কাছে তো আর এই জিনিসটা নতুন না, তো আমার খুব একটা খারাপ লাগছিল না। তো ঠিক আছে, আমি হ্যাঁ মানে বলতে পারো এখন অভ্যস্ত হয়ে গেছি, একবার তো আমার কাছে হয়ে গেছে জিনিসটা। তো তারপরে হলুদ লাগানোর পরে তারপরে দেখো, আর আমাদের দেখো প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর আমরা যাচ্ছি এখন বাড়ি প্রসাদ রাখতে।
మీరు రావాలి, మీరు రండి, మీరు రండి అని మీరు రాకపోతే
টুট গেছে, টুট গেছে। এ হানি হানি আনসি চেপ্পু টুট গেছে, ও গির গিয়া না কেলা কেলা মিডল সে গির গিয়া তো বলে টুট গেছে।
টুটে গেছে।
अच्छा हुआ मेरा हेलो।
হিন্দি আর বাঙালি মিক্স।
প্রসাদটা বাড়িতে রেখে এখন লাস্ট বাড়ি যাব, আমাদের বাড়ির পাশে কান্নিদের বাড়ি যাব। আর এখন দেখো দিদাকে সাথে করে নিয়েছি, মানে একদম টানা হ্যাচড়া করেই বলতে পারো দিদাকে নিয়ে এসেছি, কারণ দিদাকে প্রথম থেকেই বলছি চলো দিদা এদের নতুন রিচুয়াল কি সুন্দর হয় তুমি একটু দেখবে। দিদা তো যেতেই চাইছিল না, তারপরে তো এই কয়েকবারই ঘোরার পরে দিদাকে বললাম দেখো পায়ে কি সুন্দর হলদি পরিয়ে দেয়, এইটা দেয় ওইটা দেয়, না তুমি তোমাকে যেতেই হবে, তোমাকে নিজের চোখে দেখতেই হবে, তাই বলে টেনে টেনে নিয়ে আসলাম যে বাড়ির পাশেই তো যাচ্ছি। তো দিদা তারপরে একটুখানি এদের ঠাকুর দেবতা বা এদের গোছাগুছি সব কিছু একটুখানি দেখছিল। আর এইদিকে দেখো আমাদের তো বসিয়ে রিচুয়াল পালন শুরু হয়ে গেছে, যে হলো কান্নির মা। তো তারপরে আমাদের সবাইকে এক এক করে রিচুয়াল করে মানে করে দিচ্ছে। আর এইটা না মানে কান্নির মার ঘরের বলতে পারো প্রথম পুজো, কারণ এই বছরেই না কান্নিরা মানে কান্নিরা তো কান্নির বাবারা হলো দুই ভাই, তো ওনারা না আলাদা হয়ে গেছে এই বছরে। তো মানে পুরো যেই ঘরটা ছিল একসাথেই ছিল। আগের বার তো তোমাদের দেখেছিলাম কান্নির মা আগের বার তো পুজো করেছিল না, ও মানে উপোস ছিল না, কান্নির মানে বড় মা করেছিল। তো এইবার আর কান্নির বড় মা করেনি, কান্নির মা করেছে। আর কান্নির মা আর বড় মার মধ্যে একটুখানি ঝামেলার কারণে মানে ওনারা দুই যা আলাদা হয়ে গেছে, মানে ঘরের মধ্যে মাঝখান দিয়ে দেয়াল তুলে দিয়ে এই ঘরটা না নতুন করে একদম পুরো ভেঙে চুরে নতুন করে ডেকোরেশন করেছে। আমাকে অনেকবারই দেখতে আসতে বলেছে যে ঘরের ডেকোরেশন করেছে একটু দেখে যাও, কিন্তু মানে আমার আর দেখতে আসা হয়নি। আর আজকে এই পুজো উপলক্ষে ঘরে এসে ভালো করে ডেকোরেশনটা দেখলাম, আর সত্যি কী সুন্দর প্ল্যানিং করে এরা ডেকোরেশন করে। তো যাই হোক, দেখলে তো মাম্মার সাথে কীরকম আমরা দুষ্টুমি করলাম। ওই ওদিনা মানে কান্নির মা আনসির দুই কানে দুটো ফুল দিয়েছে, আমি আবার মাঝখানে একটা ফুল দিয়ে দিলাম টিকলির মতো। মানে আমরা একটুখানি মানে অনুষ্ঠানে আনন্দ করার সাথে সাথে আর একটু বেক্সটাই আনন্দ করে ফেলছিলাম। তো তারপরে দেখো মাম্মাম দেখো কেমন করে বসে রয়েছে, মানে পায়ে হলুদ লাগিয়েছে। তো যাই হোক, আর একটা এইখানে না আর একটা জিনিস বিশাল আমার কাছে কেমন একটা মানে অন্যরকম লেগেছে, বেশি মানে বেশি আনন্দজনক লেগেছে, কারণ এরা যখন প্রসাদটা দেয় মানে বা আশীর্বাদ করি তখন কি কি যেন বলতে হয়। তো এইখানে জানো তো আমাদের মানে আমি এতবার বলেছি আমার মনে নেই, কিন্তু আমার মাম্মামের যেন সেই কথাটা মনে ছিল, সে কি পঞ্চকুট্টি নাম কি বায়ানামাম না কি যেন। তো যাই হোক, তারপরে তো আমরা আশীর্বাদ টাশীর্বাদ করলাম। তো করে টোরে এই দেখো আমার মাম্মামও তো আগে আশীর্বাদ করে দিয়েছে, তার জন্য আমি আবার একটুখানি চাল দিয়ে মাম্মাকে দিয়ে দিলাম যে আশীর্বাদ করো। তো তারপরে এইখান থেকে এখন চলে যাব বাড়ি।
কি সুন্দর আমাদের নমস্কার করে আমরা আশীর্বাদ দিই।
Hello guys, see my కష్టాలు over the video trick.
তো আসলে দিই না। এই দেখো কতগুলো চুড়ি পেয়েছি, এই চুড়ি আনশিতে তো হবে না, কতগুলো এই যে চুড়ি পেয়েছি।
হুম
আরে যে দিদা পান খেয়ে মুখ মুছে রুমাল পেয়েছি। নো অনি, this is mine.
হ্যাঁ, you go, you do you.
হ্যাঁ, এটা হলো ব্লাউজের, এটা হলো
Are you?
I also found చంపేస్తా నడే.
ব্লাউজের পিস।
నాకు ఏడుపు వస్తలేదు.
This blouse piece. আমাকে ঘরে কতগুলো ব্লাউজের পিস।
এ আনি ঠিক से ভিডিও করনা। কি পেয়েছে? এটা সুপারি তো তাই না?
ओ दादी जी थोड़ा अच्छे से बैठो।
এই যে सुनीता को दिखा ना, मॉडलिंग करना ब्लाउज पीस लेके। হ্যাঁ, এই দেখো আমরা পয়সা পেয়েছি, এক টাকা পেয়েছি।
సుని అవే మంచిగా ఉంది.
তো এই যে বন্ধুরা, আমাদের তো লক্ষ্মী কি যেন ভাড়া লক্ষ্মী ব্রতম কমপ্লিট হয়ে গেল। তো আজকের আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
তোমাদের কবে হবে?
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye.